আপনাদের সামনে হাজির হয়ে গেছি বন্ধুরা। আজ নিয়ে এসেছি সুজি আর আলু। সুজি আর আলু দিয়ে খুব সহজ পদ্ধতিতে আমি কুরকুরে করে দেখাবো, যেটা সারা বছর স্টোর করে রেখে আপনারা ভেজে খেতে পারবেন যখন ইচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট নিয়ে এসেছি, আমার চ্যানেলে আপনাদের সকলের আশীর্বাদ ও ভালোবাসায় 1000 সাবস্ক্রাইবার পুরো হয়ে গেছে। আপনারা যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে একটু ওয়াচ টাইমটা বাড়িয়ে দেন তাহলে আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে যে পরিমাপগুলো বলছি আপনারা এরকম পরিমাপে সুজি আর আলুটা নেবেন। এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি, তার জন্য 200 গ্রাম আলুই নিয়েছি। আমার বাড়িতে যেহেতু মাপার পথ এ নেই, তার জন্য আমি একদম মুদিখানার দোকান থেকে 200 গ্রাম আলু কিনে নিয়ে এসেছি। আপনারা একদম সমপরিমাণে নেবেন। প্রথমেই আলুগুলোকে পরিষ্কার করে আমি ভালো করে ধুয়ে নেব। এত সুস্বাদু খেতে হয় বন্ধুরা, বাইরে কেনা কুরকুরের থেকেও ভালো হয়। সারা বছর আপনারা স্টোর করে রেখে দেবেন, যখন ইচ্ছা তখনই কিন্তু ভেজে মশলা দিয়ে খেতে পারবেন। এখানে দেখুন আমি তিনটে যে আলু নিয়েছিলাম সেটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে একদম বারিক সে গ্রেট হওয়া এটা নিয়ে নিয়েছি, দিয়ে এবার এটা জলের মধ্যেই গ্রেট করে নেবো। এখানে দেখুন তিনটে আলু এরকম করে গ্রেট করে নিয়েছি। আর এখানে জলটা দেখুন, জলের মধ্যে আলু স্টার্চটা আছে। এবার আমি এরকম পরিষ্কার করে 4-5 বার ধুয়ে নেবো, যাতে এই স্টার্চটা বেরিয়ে যায় আর জলটা পুরো সাদা হয়ে যায়। বা ধুয়ে নিয়ে চলে আসবো। গুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি, একদম জলটা সাদা হয়ে গেছে আর আলুর এটাও বেরিয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে খুব ভালো করে এরকম করে জল দিয়ে নিংড়ে নেবো, যতটা জল বার করা সম্ভব। আর এই কড়াটার মধ্যে আমি এটা করব, এই কড়ার মধ্যে তুলে নেব। বন্ধুরা 200 গ্রাম সুজি, যে বাটিটা এক বাটি হবে এরকম পাত্র নিয়ে আপনারা মেজার করবেন। বাটি, গ্লাস, যে কোনো কিছুই পাত্র হতে পারে। তো আমি দেখুন এখানে এই বাটিটা মেজার করে নিয়েছি, আমার 200 গ্রাম সুজি এটা এক বাটি হয়েছে। তো এটা আমি এখন অন্য পাত্রে ঢেলে রেখে দিচ্ছি। দিয়ে এই বাটিটার মাপেই আমি 5 বাটি জল এখানে দিয়ে দেবো। এই যদি জলের পরিমাপটা আপনারা ঠিকঠাক দেন, আপনাদের যে পাঁপড়ের ব্যাটারটা ওটাও কিন্তু খুব সুন্দর হবে। একদম ঠিকঠাক পরিমাপে আপনারা এটা দেবেন। ব্যাস 5 বাটি হয়ে গেছে। এবার আমি উনুনটা প্রথমে ধরিয়ে নেব। এবার কড়াটা বসিয়ে দেবো, দিয়ে পুরো ফুট আসা পর্যন্ত, মানে আলুটা আর কি যাতে কুক হয়ে যায় সেই আসা পর্যন্ত আমি এটাকে জাল করে নেবো। প্রথমে আলুটা ফুটে গেছে খুব ভালো করে জলটা, আর আলুটা অর্ধেক সিদ্ধও হয়ে গেছে। এবার এই সময় আমি এখানে যে সুজিটা মেজার করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। আর এর মধ্যে এখনই আমি দিয়ে দেবো স্বাদ মতো বিট লবণ। আমি এখানে বিট লবণ ইউজ করছি বন্ধুরা, বিট লবণটা দিলে স্বাদটা ভালো হবে। তো বিট লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো কিছুটা জোয়ান, দিয়ে দেবো জিরে। এই জিরে জোয়ান এগুলো আমি সব একটু কুটে নিয়েছি, আপনারা দেবেন কুটে, তাহলে কি হবে এর ফ্লেভারটা বজায় থাকবে। আর এখানে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো অল্প একটু চিলি ফ্লেক্স আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো।
দিয়ে খুব ভালো করে এটাকে জাল করে নেবো বন্ধুরা। ঘনত্বের মধ্যে এসে গেছে আর সুজিটাও বেশ পারফেক্ট কুক হয়ে গেছে। বন্ধুরা, এখানে আমি আলু স্টাচেরটা এর জন্য বার করে নিয়েছি, যার জন্য এটা আপনারা সারা বছর রাখলেও এর মধ্যে ভ্যাবনা ফুটবে না। আলু স্টাচটা অবশ্যই কিন্তু ধুয়ে বার করে নেবেন। এটা আমার হয়ে গেছে, এবার এটাকে নাবিয়ে আমি ঠান্ডা করে নেবো। ব্যাটারটা রেডি করবেন বন্ধুরা, তখন প্রথমে যে আলুর সাথে জলটা দেবেন তখন হাই হিটে ওটা ফুট আসা পর্যন্ত আপনারা কুক করবেন। তারপর যখন সুজিটা দেবেন অনবরত নাড়বেন আর লো টু মিডিয়াম হিটে আপনারা কুক করে নেবেন। এখানে দেখুন আমার ব্যাটারটা শুকিয়ে গেছে, আর এখানে যে সুজির প্যাকেটটা ছিল এটা দিয়েই কিন্তু আজকে আমি কুরকুরে দেবো। তো প্রথমে সুজির প্যাকেটটার মধ্যে আমি এই ব্যাটারটা ঢুকিয়ে নেবো। দেখুন এরকম করে নিয়েছি, করে নিয়ে এবার এর মধ্যে ব্যাটারটা আমি ঢুকিয়ে নেবো। তো প্লাস্টিকটার মধ্যে নিয়ে এরকম করে দিয়ে দেবো, এরকম লম্বা লম্বা করে দেবেন বন্ধুরা, দিলে আর সুন্দর হয় দেখতে। আর এখানে দেখুন দেওয়াটা কত ইজি, খালি প্লাস্টিকে এরকম একটা ফুটো করে নেবেন। এবড়ে খেবড়ে বেরোলে কোনো অসুবিধা নেই বন্ধুরা, আপনারা তো জানেন যে কুরকুরে এবড়ো খেবড়োই হয়। আমি দেখুন কীরকম করে দিচ্ছি, এরকম করেই দেবেন, আর খুব ঝটপট দেওয়াও হয়ে যায়। সবগুলো কুরকুরে আমি এখানে দিয়ে দিয়েছি। এবড়ো খেবড়ো এরকম হয়েছে, কিন্তু কুরকুরেতে জানেন টেরা হে পর মেরা হে, তো এরকমই দিয়ে শুকিয়ে আপনারা দেখবেন আমি যখন ভাজবো খুব সুন্দর খেতে হবে। তো দেখুন 200 গ্রাম সুজি দিয়ে কতগুলো আমি এইরকম কুরকুরে দিয়েছি। এবার এখানটায় রোদ্দুর আসবে কিছুক্ষণ পরে, তো আমি এখানটা এরকম করে ঘুরিয়ে দিয়ে দেবো প্লাস্টিকটা। এটা খুব একটা রোদ্দুর লাগে না বন্ধুরা, এটা শুকোতে অল্প একটু রোদ্দুরেই কিন্তু শুকিয়ে যায়। এবার এটা আমি শুকিয়ে দিয়ে দেবো। শুকিয়ে গেলে বন্ধুরা তারপর আমি আপনাদেরকে ভেজে দেখাবো। এখানে এগুলো কুরকুরেগুলো শুকিয়ে গেছে, আর কতগুলো হয়েছে দেখুন। এগুলো ভাজলে বন্ধুরা আরও বড় বড় হয়ে যাবে, দেখবেন আমি যখন ভাজবো। তো ভাজার জন্য আমি নিয়ে চলে এসেছি। সাদা তেল দিয়ে দিয়েছি কড়াই, আর দেখুন তেলটা গরমও হয়ে গেছে। এবার ভেজে নেবো কুরকুরেগুলো। কুরকুরেগুলো চাইলে হাতে করে ছোট ছোট করে নিতে পারেন। আর দেখুন ভাজলেই কি সুন্দর বড় বড় হয়ে যাবে, দেখুন এই দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে দেখুন বন্ধুরা। আরো কটা ভেজে দেখাচ্ছি দেখুন। দিয়েছিলাম, প্রচন্ড লম্বা লম্বা হয়ে গেছিলো, তাই হাতে করে একটু একটু ভেঙে নিচ্ছি। আর এগুলো কড়াই দেওয়ার সাথে সাথে দেখুন কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আর দেখুন কতটা মচমচে হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা এটা কতটা মচমচে হয়েছে। এইরকম পদ্ধতিতে আপনারাও আলু আর সুজি দিয়ে কুরকুরে বানিয়ে সারা বছর স্টোর করে রেখে দিন, আর যখন ইচ্ছা তখন কিন্তু আমার মতো এরকম করে ভেজে খেতে পারবেন। কুরকুর করছে। বাইরে কেনা কুরকুরে থেকে এই কুরকুরেটা বাড়িতে তৈরি করবেন, হেলদিও আর খেতেও খুব ভালো হয়। এটার মধ্যে আপনারা তো দেখেছেন আগেই আমি মশলা দিয়েছিলাম, তাই আমি এখানে আর কোনো মশলা অ্যাড করলাম না। আপনারা চাইলে বন্ধুরা এর মধ্যে চাট মশলা অ্যাড করে এটাকে একটু মানে মিশিয়ে নিয়ে খেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে ভালো লাগে। আর মজমাচ করছে বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ। মানে এইরকম ইউনিক নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ পেজটাকে ফলো করে রাখবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট পর্বে নেক্সট কোনো রেসিপির সঙ্গে।